খুব উচ্চস্তরের সাহিত্য, যার মধ্যে অনেক ইন্টারপ্রিটেশন থাকে।
গল্প নিয়ে নাটক স্বাধীন চেতা।
কখনো বা হাসি, কখনো দুঃখ, কখনো কান্নাকাটি, জীবনের রঙে রঙিন হয়েছে নাটক জমজমাটি।
আত্রাই তীরে নাটকের সুরে মঞ্চের আহ্বানে চেতনা হোক উজ্জীব।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে এসেছি। এখানকার জেলা প্রশাসন যে নাট্য পার্বণ গত কয়েক বছর ধরে শুরু করেছেন, তার আজকে অন্তিম দিন ছিল। মাঝখানে কয়েক বছরের জন্য বন্ধ হয়ে গেলেও আবার যে শুরু হয়েছে 2022 থেকে এরকম একটা উদ্যোগ, যেখানে জেলার ছেলেমেয়েরা আসে, জেলার অত্যন্ত নাট্যপ্রেমী নাট্যমোদী ছেলেমেয়েরা এখানে আসে, অভিনয় করে। এবছর তো শুনলাম বিভিন্ন স্কুল থেকেও বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এসছে।
ব্রেন আমার একটা রিসার্চ ওরিয়েন্টেড কাজ, মানে এটা আমি যখন সিনিয়র ফেলোশিপ করেছিলাম কগনিটিভ নিউরোসায়েন্স অ্যান্ড থিয়েটার নিয়ে, সেই সময় আমার এইটাকে কি করে একটা থিয়েট্রিক্যাল ফর্মে তৈরি করা যায় সেটা সেই হিসেবে ব্রেন। আমি আজকে নাট্য পার্বণের তৃতীয় বছরে আমি বালুরঘাটে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। সত্যি আমি কৃতজ্ঞতা জানাবো নিহারকে এবং অম্বরীশকে, যারা আমার পেছনে প্রায় লেগে থেকে এইটা সম্ভব করান। আমি আশা রাখবো যে ভবিষ্যতে নাট্য পার্বণে বালুরঘাটে যেন আমি আবার আসতে পারি।
আমাদের।
একটা কমিটমেন্টের উপরে অনেকদিন ধরে বালুরঘাটে এসে এখানে পড়ে আছে। তো সবাইকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি অফিসিয়ালি এই বাংলা নাট্য পার্বণ তৃতীয় পর্ব সমাপ্তি ঘোষণা করছি।
আমাদের এই গানে নাটকের আহ্বানে।